দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছে দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী কাহারোল উপজেলা হাটে। আপনারা জানেন এই হাটটি মূলত প্রতি শনিবার করে লাগে। তো আমরা দেখাবো যে ষাঁড় বাছুর গরু কেমন দাম। এখানে দুইটা বাছুর গরু দেখতে পাচ্ছি, ষাঁড় বাছুর। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কয়টা বাছুর নিয়ে এসেছিলেন? কয়টা নিয়ে এসছেন? ছয়টা আনছিলেন। বেচা কেনা করছেন? দুইটা করছেন, আর চারটা আছে। আচ্ছা, এগুলা জোড়া ভাব বেচতেছেন না সিঙ্গেল সিঙ্গেল?
জোড়া দাম পাওয়া যায়।
জোড়া কত? 72-73 বলতেছে। আপনি কত হলেন ছাড়বেন চাচা? 75। 72-73 বলতেছে জোড়া। এই জোড়ার দাম হচ্ছে 72-73 বলতেছে, মানে 75,000 হলে ছাড়বে। দর্শক খুবই সুন্দর। চাচা এটা দেশি না সাইওয়াল? দেশি, দেশি, দেশি আরিয়া সার বাছুর। 75 হলে চাচা ছাড়ে দেবে দুইটা জোড়া। আর একটা ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছে ভালো।
কয়টা নিয়ে এসেছিলেন?
গরু আনছিলাম 5টা,
পাঁচটা। বেচা কেনা করছেন?
বেচা কিনা হয়েছে।
হয়েছে। এটা কত দাম চাচ্ছেন?
দাম চাইছে 43।
43,000।
হ্যাঁ, দেশি
দেশি না? 43,000। দাম বলছে?
বলছে 37, 38।
কত বলছে? 37-38। 37-38 বলছে। খুবই একটা ভালো বাছুর, দেশি ষাঁড় বাছুর। চাচা কত হলে ছাড়বেন?
39 হলে দিয়ে দেবো।
39?
হ্যাঁ।
39 হলে দিয়ে দেবে।